আজকের ভিডিওতে আপনার এক ভিডিওতে দুইটা চমৎকার গাড়ি আর দুইটাই ছোট ফ্যামিলিদের জন্য ভালো মানের গাড়ি, একটা একোয়া একটা ভিটস, যার যেটা লাগে ওটাই নিতে পারবেন।
Aqua দিয়ে শুরু করেন।
2017 মডেল একোয়া, আপনার অনেক সুন্দর একটা গাড়ি, A1 condition, projection headlight, new শেপের গাড়ি, 48,000 মাইলেজ, হোয়াইট কালার, রেজিস্ট্রেশন 2022-এ। গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, একবারে আপ মডেল।
একদম আপ মডেল এটা।
ভিতরে দেখেন খুবই গর্জিয়াস সিট কাভারগুলো দেখেন, অনেক সুন্দর ভালো মানের সিট কাভার এবং কি ভিতরে A1 condition একটা গাড়ি, হোয়াইট কালার দেখেন খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি জি, সাদা কালার।
জি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, গাড়ি কন্ডিশন খুবই ভালো, নিখুঁত, একবার আনটাচ একটা গাড়ি। 2017 মডেল, রেজিস্ট্রেশন 22, নিউ শেপের গাড়ি ভাইয়া।
এই গাড়ি প্রাইস কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইস পড়বে অনলি 16,70,000 টাকা আস্কিং প্রাইস।
নেক্সট।
নেক্সট ভিটস, 2000 আপনার 12-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017। এটা কিন্তু আপনার 1000 সিসি তেলের গাড়ি, অসাধারণ চমৎকার একটা গাড়ি, নিখুঁত একটা গাড়ি, 1000 সিসি, আপনার খরচ অনেক কম, দেখেন জায়গায় স্পেস অনেক বেশি, খুবই ফ্রেশ।
জি জি, এটা কম বাজেটের সেরা গাড়ি।
হ্যাঁ, কম বাজেটের ভাইয়া, A1 condition, তেলের গাড়ি ভাইয়া।
এটা ফিক্সড প্রাইস দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইয়া, ফিক্সড প্রাইস দিয়ে দেব।
Toyota Vitz,
Toyota Vitz A1 condition, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার ভাইয়া।
এটা প্রাইস কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 12,30,000 টাকা, 12-30 না, 11,90,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ অনার করবো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরিপাড়া 5/10 RP কার সেন্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।